তো hello back to my channel Mona vlogs দু হাজার চব্বিশ। তো দেখো সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগ স্টার্ট করছি। তো দেখো আমার মেয়ে সাইকেল নিয়ে গরমে কীরকম চলতেই পারছে না। এই যে দেখো এদিকে প্রচণ্ড মাঠ আমাদের গ্রামের দিকে। এ দেখো লোক চাষ করছে, এরা চাষবাস করছে কিরকমই। দেখো দেখো কত নারকেল গাছ দেখো বন্ধুরা, দেখো এই যে শুধু মাঠ আর মাঠ আমাদের এদিকে। দেখো গরু, আমার মেয়ে গরমে চলতে পারছে না সাইকেল নিয়ে, ওর কাণ্ড দেখো, সাইকেলে উঠছে না ভয়ে, বলে ঘাম বাড়িয়ে যাচ্ছে। দেখো ও হেঁটে হেঁটেই যাচ্ছে সাইকেল নিয়ে। তো দেখো বন্ধুরা এই যে একটা ফুল গাছ, দেখো তো সবাই এই ফুলটার নাম কি বলো, প্লিজ কমেন্ট করে জানিও ফুলটার নাম কি সবাই, ঠিক আছে? একটা করে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, একটা করে কমেন্ট করে দিও। আর এই যে দেখো ফুল গাছ, এদিকে ভীষণ ফুলের বাগান। আর এই যে দেখো রাস্তার অবস্থা। এই যে বন্ধুরা এটা কি গাছ বলো তো, কমেন্টে জানিও। এটা এটা কি গাছ, এটা কি ফুলের গাছ, কমেন্টে জানিও। চলো এখানে আমার ব্লগটা।